তো বন্ধুরা, এই বাড়িটার লাইন খারাপ হয়ে গেছে, তো আমাকে ডেকেছে। তো আমি এসে দেখি বোর্ডে কোনো লাইন নাই, সব সুইচগুলো অন করে দেখি কোনো লাইন নেই, ইন্ডিকেটর জ্বলছে না। তো এমসিবিটা নামিয়ে একবার ভালোভাবে তুলে দেখে নেব কী অবস্থা। তো শুধু ফাইভ পিনের লাইন এসছে, টেস্টার শো করছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। দেখো সব সুইচ অন করেছি, বলও জ্বলছে না, ফ্যানও ঘুরছে না। তো এটা এবার আমার এমসিবিটা নামিয়ে মেন হাতার কাছে চলে যাব, তো দেখি হাতার কী অবস্থা। তো বন্ধুরা, হাতা বলতে এখানে কিছুই ছিল না, জাস্ট শুধু ওই এমসিবিটাই মেন হাতাভাবে ইউজ করেছিল। তো এখানে মিটার ঠিক মতো শো করছে, মিটারে ফুল লাইন চলে এসেছে, কিন্তু এখানে দেখো একটা এই জয়েন্ট ছিল, এই জয়েন্টটা নষ্ট হয়ে গেছে, জয়েন্টটা কেটে গেছে। তো এটা আমার জয়েন করব। তো বন্ধুরা, ডাইরেক্ট লাইন খুব সাবধানের সহিত কাজ করবে, দেখতেই পাচ্ছ টেস্টার শো করছে। তো ডাইরেক্ট সেফটি ছাড়া ডাইরেক্ট লাইনে কখনোই কাজ করবে না। তো এটাকে আমরা ভালোভাবে ব্ল্যাক টেপ মেরে জয়েন করে দিলাম। তো এবার ভিতরের দিকে যাওয়া যাক কী অবস্থা। তো বন্ধুরা, এসে দেখি এমসিবি তুলে দিয়েছি, দেখো কত সুন্দর লাইন চলে এসছে, ইন্ডিকেটার জ্বলছে, বলও জ্বলছে। তো এবার ফ্যানটাও দেখিয়ে দেবো, এখানে আর একটা বোর্ড আছে। তো বন্ধুরা, বেডে অনেকগুলো সুইচ, তো যাই হোক এই ফ্যান সুইচটা চালিয়ে দিলাম। তো দেখো দিব্য সুন্দর ফ্যান ঘুরছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবে।